আবার চলে এলাম আপনাদের কাছে K K Cooking Vlogs থেকে। আজকে আমি বক ফুলের আর কুমড়োর বড়া ভেজে দেখাবো। বেসন নিয়েছি, এই দেখুন বেসনটা চেলে নিচ্ছি। যদি বেসনে কিছু থাকে বেসনটা চালু করে দিলে একটু ছোট্ট ছোট্ট বড়, যদিও কিছু নেই তবুও চেলে নেওয়াই উচিত। দুটো কাঁচা লঙ্কা, এই দেখুন আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি। শরীরটা খুবই খারাপ ছিল, তাই জন্য আর রান্না দিতে পারিনি। আমি ওই প্যাকেট থেকে বার করে না চালের গুঁড়ো দেবো, ফ্রিজে রেখেছিলাম। দেখুন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি বড় চামচে 3 চামচের মতো দিয়ে দিলাম। এবার একটু হিং দেব, এক ছোট্ট হিং এটা দিলাম। খাবার সোডা, বেকিং সোডা আর কি, একটুখানি, জাস্ট এক চুটকি। কালো জিরে। এবার দেবো নুন, আর একটু দেবো। এবার দেবো চিনি, একটু চিনি। আসলে তেলটা আনতে যাচ্ছি। একটু তেল দিয়ে দেবো, 2 চামচের মতো দেবো, ব্যাস আর দেবো না।
ভালো করে এটা একদম ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু জল দিয়ে হাত দিয়ে মাখছি। এটা ভালো করে মেখে 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট বাদে আবার চলে এসেছি, তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। তো গ্যাসটা দেখেছেন, বেসনটা একটু ফেটিয়ে নিয়েছি। হাতটা ধুয়ে নিচ্ছি বসে বসেই। গ্যাসটা নিভে গেছে মনে হচ্ছে।
আমাদের এখানে লোডশেডিং হয়ে গেছে। গ্যাসটা নিভে গেল। লোডশেডিংও হয়ে গেছিলো, গ্যাসটাও আমার নিভে গেছিলো। আসলে আমাদের এখানে ফাংশান হয়েছিল 21 খাদ্যমেলা, 21শে ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর অবধি। এ দেখুন বকফুল। আপনারা বকফুল খেয়েছেন কোনোদিনও? যদি না খেয়ে থাকেন এরকম করে বকফুল ভেজে খাবেন, তাহলে দেখবেন খুব কড়কড়ে খুব সুন্দর হয়। আমি আমার লঙ্কাগুলো দিচ্ছি। তেলটা মোটামুটি গরমটা একটু কমই হয়েছে, আসল কথা গ্যাসটা নিভে গেছিলো, খেয়াল করিনি। আপনারা কে, আপনারা আপনারা কারা কারা বকফুল খেয়েছেন বড়া ভাজা জানাবেন, কারা কারা খাননি সেটাও বলবেন। কি সুন্দর বকফুলটা এই হয়েছে দেখুন, একদম ফোটা বকফুল, একটা ওইদিকে চলে গেছে আর একটা সামনে। হয়ে গেছে তেলটা। আমার।
দেখছেন কি সুন্দর উঠে যাচ্ছে। তেলটা কিন্তু মিডিয়ামতে করে রাখবেন। সরিয়ে দিলাম, কারণ না চারটে করে ভাজবো তো। হ্যাঁ, এবার একটা ছেড়ে দেবো। হাতটা ধুয়ে নিলাম। উল্টে দিলাম। দেখুন লাল লাল কড়া করে করে ভাজতে হবে। যত একটুখানি কড়া করে ভাজলেই মচমচে হয়ে যাবে।
আপনারা কিন্তু, আমি এটা করছি বকফুলের বড়া, আপনারা দেখছেন কি দেখছেন না বলতে পারবো না, কিন্তু আপনাদের কাছে অনুরোধ, আপনি একটুখানি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কিছুই তো করছেন না, ভালো লাগছে না, উপস্থাপনাটা বোধহয় ভালো করতে পারি না। রান্নাটা করে দেখবেন, আমি যেরমভাবে করলাম, বেসনটা মাখলাম চালের গুঁড়ো দিয়ে, আপনি যদি সেরম করে করেন দেখবেন সব রকমই, আপনি যাই করবেন, আলুর বেগুন যাই করবেন, দেখবেন সেটাই খুব মচমচে হবে, সুন্দর হবে। করে খাবেন, খেয়ে বলবেন। আর দেখুন, সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, একটু করে আপনি একটা সাবস্ক্রাইব করে দিলে আমি একটুখানি উপকৃত হই। বন্ধুরা, আপনারা যদি একটু দেখেন, কমেন্ট করেন, তবে এটা কুমড়ো দিয়ে করছি, এটা চারটে হয়ে গেছে, কমিয়ে দেবেন, নাহলে দেখবেন ওপরটা ভাজা হয়ে গেল, কিন্তু বাইরেটা কাঁচা, ভেতরটা কাঁচা থাকবে। যে লঙ্কাগুলো আছে না, লঙ্কাগুলো একটু একটু করে দিয়েছি, নাহলে বেসনের নিচে লঙ্কাগুলো থেকেই যাবে। কাঁচা লঙ্কা দিয়েছি। আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটু লাইক করে দিলে আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। একটু সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাও টিপে দেবেন, যাতে যখন যে রান্নাটা করবো নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে। মাঝারি আঁচেই করবেন। যখন দেখবেন দু পিসটা মোটামুটি হয়ে এসছে, তাহলে আপনি যদি ফুল এতে করেন তাহলে কিন্তু ব্যাপারটা সামনেটা পুড়ে যাবে, সামনেটা হয়ে যাবে, ভেতরটা কাঁচাই থাকবে, আর অতটা কড়কড়ে হবে না। একটু সময় নিয়ে করতে হবে। দেখুন চারটে বকফুলের, দেখুন আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা বলতে পারবো না, একদম খড়খড়ে হয়েছে।
এবার আমি আঁচটাকে একটু বাড়িয়ে দেবো। এই পাশটা উল্টে নিয়ে বাড়িয়ে দেবো। দেখেছেন একদম ফুলে ফুলে যাচ্ছে, এটাও কড়কড়ে হবে। আপনারা এরম পদ্ধতিতে করে খাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে এটা খুব ভালো লাগবে খেতে আপনাদের। বেসনটা যদি এরমভাবে আপনি যাই করুন, আপনাকে কর্নফ্লাওয়ার দিতে লাগবে না কড়কড়ে হওয়ার জন্য। হয়ে গেছে, পড়ে গেল। আমার হাতটা এতই ব্যথা যে আমি হাতে করে তুলে ডিশও ধরে রাখতে পারি না। আমি খুবই অসুস্থ। দেখুন, দেখেছেন?